সারা বিশ্বে যখন পশ্চিমা মিডিয়ার বদৌলতে ইসলামোফোবিয়া বেড়ে চলেছে, তখন তারই সাথে পাল্লা দিয়ে পশ্চিমাদের ইসলাম গ্রহণ বেড়েই চলেছে। সাধারণ মানুষের সাথে সাথে সেলিব্রিটিরা পর্যন্ত আশ্রয় খুঁজে পাচ্ছেন ইসলামের ছায়াতলে। ঠিক এমনটাই আবারও দেখা গেল বিতর্কিত ব্রিটিশ আমেরিকান কিকবক্সার এবং ইন্টারনেট ব্যক্তিত্ব অ্যান্ড্রু টেটের ইসলাম গ্রহণে। গত তেইশ অক্টোবর সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে অ্যান্ড্রু টেটকে নামাজ পড়তে দেখা যায়। হলিউড অভিনেতা, বিশ্ববিখ্যাত এম এম এ ফাইটার এবং সফল উদ্যোক্তা ট্যাম খান সামাজিক নেটওয়ার্কিং সাইটে তার ব্যক্তিগত অ্যাকাউন্টে টেটের সাথে নামাজের ভিডিওটি শেয়ার করেন। সমস্ত প্রশংসা আল্লাহর, এই ক্যাপশনে করা পোস্ট সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এরপরে অফিসিয়াল কোনো খবর না থাকলেও অ্যান্ড্রু টেট সামাজিক মাধ্যম গেটারে তার অফিসিয়াল অ্যাকাউন্টে তিনি ইসলাম গ্রহণের ঘোষণা দেন। অ্যান্ড্রু টেটের ইসলাম গ্রহণের ঘটনায় লক্ষ লক্ষ Twitter, Instagram ও Facebook পোস্ট হয়। অ্যান্ড্রুর ইসলাম গ্রহণ অনুপ্রাণিত হয়ে আরও অনেকে ইসলাম গ্রহণের ঘোষণা দেন। অ্যান্ড্রু টেটের রঙিন জীবন, কোটি কোটি টাকার সম্পদ, একাধিক গাড়ির রাজকীয় জীবন অভ্যস্ত। লাগাতার বিতর্কিত মন্তব্যের জেরে নিষিদ্ধ হয়েছেন Facebook, YouTube, Twitter, Instagram সহ জনপ্রিয় সামাজিক মাধ্যমগুলি থেকে। তবে ইসলাম গ্রহণ করার পরে তিনি একটি পডকাস্টে জানিয়েছেন যে এবার একটি মেয়েকে বিয়ে করে ইসলামিকভাবেই জীবনযাপন করবেন। অ্যান্ড্রু টেটের ব্যবসা রয়েছে অনেক। The Hustler university, যেখানে স্বাবলম্বিতা শেখানো হয়, রয়েছে casino, OnlyFans management company, influencer company the War Room. তবে ইসলাম গ্রহণের পরে তাকে বেশিরভাগ ব্যবসায় ত্যাগ করতে হবে, কারণ তার অনেক ব্যবসা ইসলামের সঙ্গে সাংঘর্ষিক। বিশ্বজুড়ে যখন মিডিয়া ইসলামকে খারাপ চোখে দেখাতে চাইছে, যখন ইসলামকে সেকেল বলে দেখানোর চেষ্টা করছে, যখন ইসলামকে সমস্ত খারাপ কাজের সঙ্গে জুড়ে দিতে চাইছে, তখন সেলিব্রিটি ইসলাম গ্রহণ বেড়েই চলেছে। আমেরিকায় প্রতি বছর পঁচিশ হাজারেরও বেশি মানুষ ইসলাম গ্রহণ করেন, ব্রিটেনে পাঁচ হাজার, ইউরোপেও বেড়ে চলেছে ইসলাম গ্রহণের সংখ্যা। এভাবেই হয়তো ব্যর্থ হবে বিদ্বেষীদের চক্রান্ত, এভাবেই হয়তো ইসলামের ছায়াতলে আশ্রয় নেবে কোটি কোটি মানুষ। হিজামা শিখে স্বাবলম্বী হন, সুন্নতি চিকিৎসাকে বাঁচিয়ে তুলুন। আপনি কি উচ্চ মাধ্যমিক পাস? মানুষকে সুস্থ করে স্বাবলম্বী হতে চান? তাহলে শিখে নিন হিজামা বা কাপিং থেরাপি। এই প্রাচীন থেরাপি মানুষকে কয়েকশো রোগ থেকে দূরে রাখে। নিজে হাতে হিজামা শেখাচ্ছেন হিজামা বিশেষজ্ঞ ইমতিয়াজ আহমেদ মোল্লা। বিস্তারিত জানতে ফোন করুন nine double three zero one three two seven three five নম্বরে।
উত্তম চিকিৎসা হচ্ছে হিজামা।
বাচ্চা ছেলেদের যেভাবে চক দিয়ে মারা যেরকম অ আ লেখা শেখায়, আমাকে সেইভাবেই শিখিয়েছে।
স্যার নিজের সন্তানের মতো শিখিয়েছে।
স্যারের কাছ থেকে ট্রিটমেন্ট একদম হাতে খড়ি আমার এখান থেকে শেখা এবং তিনি হাত ধরিয়ে ধরিয়ে যেভাবে শিখিয়েছে তাতে আমরা খুব গর্বিত ইমতিয়াজ স্যারের জন্য।
আপাতত আমি তিন মাসের ট্রেনিং করছি। সপ্তাহে দুটো দিন ক্লাস থাকে, একটা দিন থিওরিক্যাল প্র্যাকটিক্যাল ইনডোর থাকে, আবার যেখানে যেখানে আমার ক্যাম্প হয় সেখানে ছাত্রদের নিয়ে যাই। আমি আমার ছেলেদেরকে হাতে ধরে, এখানে তো ব্লেড ধরা আর্ট, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস কাটিং। কাটিং পারফেক্ট হতে হবে, কাটিং এত মিনিমাম ছোট হতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে কাটিংটা জুড়ে যাবে, পেশেন্টের কোনো কষ্ট হবে না। এইগুলোর উপরে খুব আমি জোর দিই যাতে পারফেক্ট কাটিং হয়। উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একটু বিদ্যাবুদ্ধি আছে, বললে কথা বললে ইনস্ট্রাকশন ক্লাস দিলে সে শুনতে পারবে, বুঝতে পারবে, তাদেরকে বাছাই করে নিয়ে এবারে আমরা আমাদের হিজামা করার জন্য হিউম্যান বডির যে নলেজটুকু প্রয়োজন, এইগুলোর উপরে বেসিক ফান্ডামেন্টাল জিনিসগুলো আমরা এদেরকে শিখিয়ে দিচ্ছি। হিজামা একটা প্র্যাকটিক্যাল জিনিস এবং সেটা প্র্যাকটিক্যালি শিখতে হবে। আমি আমার স্টুডেন্টদের বেশি থেকে বেশি প্র্যাকটিক্যালের স্কোপ দিতে চাই।